ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাগেরহাটের মোংলায় বিক্ষোভ সমাবেশ। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। ফিলিস্তিনে মুসলমানদের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে মোংলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। শুক্রবার জুম্মার নামাজ শেষে পৌর শহরের বিভিন্ন মসজিদ থেকে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে তারা শেখ আব্দুল হাই সড়কের শাপলা চত্বরে জড়ো হন। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ইসরায়েলের পণ্য বয়কট সহ বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ইসরায়েলের সাথে সকল প্রকারের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন করার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে।
আমাদের ভাই বোনদের প্রতি নির্যাতন চলছে। আমরা সে জায়গায় যে ওই ইসরায়েলে যে আমরা সৈন্য পাঠায় যুদ্ধ করতে পারবো না, আমরা পারবো তাদের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো বয়কট করতে। এটা আমাদের ইমানি দায়িত্ব। ওই কোকোকোলা যেটা লাল ধরনের, আমি মনে করি ওটা কোকোকোলা লাল নয়, ওটা মুসলমানদের রক্ত ঢুকিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ মুসলমানরা বিজয় লাভ করবে, তাতে কোনো সন্দেহ নাই।
আমরা এক বাক্যে বলতে চাই, ইসরায়েলকে বয়কট করতে হবে, পাশাপাশি ইসরায়েলের সকল পণ্য বর্জন করতে হবে। যারা মুসলমানদের বিরুদ্ধে এই রমজান মাসে প্রত্যেকটি শিশুর গায়ে তারা আঘাত করতে ভয় পায় না, তাদেরকে বিশ্ব থেকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। পাশাপাশি আমি বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও সম্প্রতি যে মুসলিম মুসলিম নিধনের যে খেলা চলছে, সেই খেলা বন্ধ করতে হবে।
অবৈধ জায়নবাদী ইহুদিবাদী এই ইসরায়েল রাষ্ট্র নেতানিয়াহু যার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ধ্বংস কামনা করছি। ইতোমধ্যে আমরা ইসরায়েলি পণ্য এবং ভারতীয় পণ্য অনেকেই আমরা বর্জন করেছি, কথা ঠিক না ঠিক? যারা করেনি সম্মানিত ব্যবসায়ী ভাইদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, এই দুই দেশের আপনারা কোনো পণ্য আপনারা বাজারজাত করবেন না। আমি আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইসরায়েলের সাথে সকল প্রকারের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করে দিতে হবে। ইসরায়েলের সাথে সকল প্রকারের বাণিজ্যিক চুক্তি বাদ দিতে হবে, বাতিল করতে হবে। ইসরায়েল হল পৃথিবীর বিস্ফোরা এবং এই পৃথিবীর ক্যান্সার। এই ক্যান্সার নিরাময় করার জন্য, ধ্বংস করার জন্য বিশ্ব মুসলিমকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। দুঃখের বিষয় বলতে চাই, আজকে ওআইসি ভুক্ত সাতান্নটি মুসলিম দেশ, ওআইসি আজকে নিরিবিলি তারা ঘুমাচ্ছে, এইরকম ওয়াইসির আমাদের কোনো প্রয়োজন নাই। মুসলিম দেশগুলো মুসলমানদেরকে, নারী পুরুষ শিশুদেরকে বোমা মেরে হত্যা করবে, ওয়াইসি ভাবে ঘুম পড়ে থাকবে, এমন ওয়াইসি আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও সায়ালামুল্লাযিনা যালামু, জালেমরা অত্যাচারী যারা নিপীড়নকারী, অচিরেই তারা জানতে পারবে তাদের আসল গন্তব্যস্থল কোথায়।